হাসিনা সরকারের দুর্নীতির অন্যতম দোসর সাইমন এবার ভাঙাচ্ছেন বিএনপির নাম। ছিলেন হাসিনার কুখ্যাত পিয়ন পানি জাহাঙ্গীরের সাড়ে চার হাজার কোটি অবৈধ কালো টাকা সাদা করার কারিগর। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের নাম ভাঙিয়ে বিএনপিতে প্রভাব বিস্তারের অপচেষ্টা। বিস্তারিত দেখুন মেহেদী হাসান ও আলাউদ্দিন চৌধুরীর তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ আন্দোলনের মুখে ক্ষমতা ও দেশ দুটোই ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ঐতিহাসিক এই অভ্যুত্থানে উল্লেখযোগ্য অবদান রাখার দাবি করে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু সাবেক হাসিনা সরকারের ভয়াবহ দুর্নীতির অন্যতম কারিগর সাখাওয়াত হোসেন সাইমন এখন সেই বিএনপিতেই মাথা গোঁজার অপচেষ্টায় লিপ্ত আছেন। সম্প্রতি অগ্রযাত্রার অনুসন্ধানে বেরিয়ে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, বর্তমানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনের পিয়ন জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর দুর্নীতির মাধ্যমে চার শত কোটি টাকার মালিক হয়েছেন। খোদ শেখ হাসিনা কর্তৃক এমন খবর গণমাধ্যমে প্রচার হতেই গা ঢাকা দেন জাহাঙ্গীর। জানা গেছে, তিনি ইতোমধ্যেই পাড়ি জমিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। কিন্তু সূত্রের দেয়া তথ্য মতে, হাসিনার পালিত দুর্নীতিবাজ পানি জাহাঙ্গীরের অবৈধ কালো টাকা সাদা করার কাজটি করতেন জাহাঙ্গীরেরই ঘনিষ্ঠ সহযোগী নোয়াখালীর সোনাইমুড়ির আমিশাপাড়ার সাখাওয়াত হোসেন সাইমন। পানি জাহাঙ্গীর চারশো কোটি টাকার মালিক বলে শেখ হাসিনা স্বীকারোক্তি দিলেও পানি জাহাঙ্গীরের সহযোগী সাখাওয়াত হোসেন সাইমনই প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা কালো টাকা সাদা বানিয়ে দিয়েছেন জাহাঙ্গীরকে। অনুসন্ধানে জানা গেছে, শেখ হাসিনার পিয়ন কুখ্যাত দুর্নীতিবাজ পানি জাহাঙ্গীর দুর্নীতি ও তদবির বাণিজ্যের হাজার কোটি টাকা অবৈধ হুন্ডির মাধ্যমে সৌদি আরবে থাকা সাইমনের কাছে পাঠাতেন, আর সেই টাকা সৌদি চ্যানেল ব্যবহার করে বৈধ টাকায় রূপান্তর করত সাইমন। এভাবে জাহাঙ্গীরের কয়েক হাজার কোটি টাকা বৈধ বানিয়ে দিয়েছেন সাইমন। বিনিময়ে হাসিনা সরকারের দুর্নীতির অন্যতম সহযোগী এই সাইমন নিজেও হয়েছেন শত শত কোটি টাকার মালিক। রাজধানী ঢাকার মিরপুর সহ বিভিন্ন এলাকায় সাইমনের রয়েছে একাধিক বাড়ি। এছাড়া বিভিন্ন অভিজাত এলাকায় সাইমনের নামে ও বেনামে রয়েছে বেশ কয়েকটি প্লট ও ফ্ল্যাট। সূত্র মতে, হতদরিদ্র পরিবারে জন্ম নেয়া সাইমন দুর্নীতির কারবারের পাশাপাশি নারীর দালাল হিসেবেও বিভিন্ন মহলে পরিচিত ছিলেন। তাছাড়া নোয়াখালী এক আসনের আওয়ামী লীগ মনোনীত বিতর্কিত এমপি এইচ এম ইব্রাহিমের চিহ্নিত দালাল হিসেবেও সোনাইমুড়ি ও চাটখিল এলাকার অসংখ্য বিএনপি নেতাকর্মী ও তাদের পরিবারের ওপর চরম নির্যাতন চালানোর অভিযোগও রয়েছে কুখ্যাত দুর্নীতিবাজ সাইমনের বিরুদ্ধে। ওদিকে এতদিন আওয়ামী লীগের প্রভাবশালী পরিচয়ে এলাকায় দাপিয়ে বেড়ালেও সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের মুখে হাসিনা সরকার পদত্যাগ করে পালানোর পর এবার মুহূর্তেই ভোল পাল্টে ফেলেছে হাসিনা সরকারেরই দুর্নীতির অন্যতম সহযোগী সাইমন। পিঠ বাঁচাতে এবার তিনি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া ইউনিয়ন বিএনপিতে যোগদান করার প্রচেষ্টা চালাচ্ছেন বলে জানা গেছে। বিশেষ করে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের নাম ভাঙিয়ে বিএনপির বিভিন্ন মহলে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন সাইমন।
ব্যারিস্টার খোকনের সাথে তোলা ছবি ও প্রতারণামূলক এডিটের মাধ্যমে নিজেকে সরকার পতনের আন্দোলনের মিছিলে দেখিয়ে বিএনপি নেতা হিসেবে দাবি করার অপচেষ্টা চালানোর অভিযোগ উঠেছে আওয়ামী দুর্নীতির গুরুত্বপূর্ণ সহযোগী সাইমনের বিরুদ্ধে। এ ব্যাপারে জানতে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে বারবার কল করা হলেও তিনি কল ধরেননি। আচমকা ভোল পাল্টানো সাইমনের ব্যাপারে বিএনপির ত্যাগী কয়েকজন নেতাকর্মী অগ্রযাত্রাকে জানিয়েছেন, সাইমন হাসিনার পালিত দুর্নীতিবাজ পানি জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সহযোগী, সে বিএনপিতে যোগ দিলে দল বিতর্কিত হবে। ওদিকে সাইমনের বিরুদ্ধে সংবাদ প্রকাশের জেরে সে এই প্রতিবেদনের অন্যতম প্রতিবেদক সাংবাদিক আলাউদ্দিন চৌধুরীকে নানানভাবে হুমকি ধামকি দিচ্ছেন বলে জানা গেছে। এছাড়া সূত্র বলছে, গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর থেকে দেশ ছাড়ার পায়তারা করছেন দুর্নীতিবাজ সাইমন। সাইমনের ভয়াবহ সব দুর্নীতির আদ্যোপান্ত নিয়ে আগামী পর্বে দেখুন আরও বিস্তারিত। চোখ রাখুন অগ্রযাত্রায়।